Hello viewers, কেমন আছেন সবাই? আমি আরমান, একজন আর্টিস্ট এবং স্টোরি টেলার। তো আজকের ভিডিওতে আমি ভারতের কর্ণাটক রাজ্যের একটা আরবান লেজেন্ড নিয়ে কথা বলবো। এই আরবান লেজেন্ডটার নাম হচ্ছে নালেবা। ভিডিওটিতে লাইক করতে ভুলবা না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। স্কেচটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাও। নালেবা নামের আরবান লেজেন্ডটা ভারতের কর্ণাটকের সবচেয়ে বেশি বিখ্যাত। নালে শব্দের অর্থ হচ্ছে কালকে আসুন। নব্বইয়ের দশকে এই রাজ্যে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রায়ই দেখা যেত যে এই রাজ্যের গ্রামগুলো থেকে বেশিরভাগ ছেলেরা কোথাও গায়েব হয়ে যাচ্ছে আর তাদের কাউকে জীবিত খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ অনেক চেষ্টা করার পরেও কোনো সমাধান খুঁজে পায় না। যে বাড়িগুলো থেকে ছেলেরা গায়েব হয়ে যাচ্ছিল, দেখা যায় যে সে বাড়ির দরজায় এবং উঠানে এক ধরনের কালো দাগ দেখা যাচ্ছে। পরবর্তীতে একদল তান্ত্রিকেরা এই দাগ দেখে বলে যে এগুলা কোনো ডাইনির কাজ। ডাইনিরা নিজেদের মায়াবী কণ্ঠে ছেলেদের নাম ধরে ডাকে এবং ছেলেরা যখন আকৃষ্ট হয়ে ঘর থেকে বেরোয় তখনই এই প্যারানর্মাল এন্টিটিটা তাদের উপর অ্যাটাক করে তাদেরকে তার সাথে নিয়ে যায়। তো ডাইনিরা নিজের মায়াবী কণ্ঠে এমনভাবে ডাকে যে ছেলেরা চাইলেও এই কণ্ঠটাকে ইগনোর করতে পারবে না এবং যে ছেলেকে ডাইনিরা নিয়ে যায় সে কখনো ফিরে আসে না। এরপর সেই একদল তান্ত্রিকেরা গ্রামবাসীদের পরামর্শ দেয় যে গ্রামবাসীরা যেন তাদের বাড়ির দরজায় নালেবা শব্দটি লিখে রাখে। নালেবা শব্দের অর্থ হচ্ছে কালকে আসুন। ডাইনি যখন দরজার সামনে আসবে তখন সে দেখবে যে কালকে আসতে বলা হচ্ছে, তখন সে চলে যাবে এবং পরদিন রাতে সে আবার আসবে, তখনও সে দেখবে যে লেখা রয়েছে কালকে আসুন। এভাবে ডাইনি প্রতিদিন এসে ফিরে যাবে এবং ডাইনিটাকে বোকা বানানো যাবে। গ্রামগুলোতে এই ডাইনির আতঙ্ক প্রায় বছরখানেক টিকেছিল এবং এ ধরনের ঘটনা থাইল্যান্ডের কিছু গ্রামেও ঘটেছিল, যেখানে ছেলেরা রাতের বেলায় গায়েব হয়ে যেতে শুরু করে। তো এটাই ছিল আজকের আরবান লেজেন্ড। আশা করি তোমার ভিডিওটি ভালো লেগেছে এবং দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।